যারা weight Loss জার্নিতে রয়েছো তাদের জন্য আজকে ছোট্ট করে একটা মেসেজ দিচ্ছি আমি। সেটা হলো, দেখো আমাদের আশেপাশে যারা মানুষরা রয়েছে, যে সমস্ত মানুষরা রয়েছে, আমাদের কেউ ভালো চায়, কেউ খারাপ চায়। আমাদের আশেপাশে কিন্তু অনেক নিন্দুকেরাও রয়েছে। তো তাদের কাজই হচ্ছে সবসময় আমাদের ভুল ধরা, আমাদের খুঁত ধরা এবং আমাদেরকে নিয়ে নিন্দা করা। আর আমাদের পিছনেও তারা নিন্দা করে, সামনে হয়তো অনেকে বলে না, অনেকে আবার এমনও আছে যারা সামনেও আজে বাজে কথা বলে দেয়। তো এই সমস্ত নিন্দুকের কথায় কান দিও না, মন খারাপ করো না, নিজের স্ট্রেস লেভেলটাকে বাড়িয়ে নিও না। আর ওজনটা খুব বেড়ে গেছে সেটা নিয়ে এতটা চিন্তা করার কিছু নেই। তুমি নিজেকে কীরকমভাবে ক্যারি করছো, তুমি নিজেকে কিভাবে প্রেজেন্ট করছো, এটাই হচ্ছে মেন কথা। আর আমরা ওজন কমাতে বলি এই কারণে, সবসময় আমি ওজনটা একটু কমাতে বলি এই কারণে যে ওজনটা অতিরিক্ত বেড়ে গেলে তোমার শারীরিক অনেক প্রবলেম সৃষ্টি হয়। কিন্তু তোমার ওজনটা যদি তোমার নিয়ন্ত্রণে থাকে, যদি একটু কম থাকে, তাহলে কিন্তু এই সমস্ত শারীরিক সমস্যাগুলো কম হয়। যেমন ওজন যদি অতিরিক্ত বেড়ে যায়, পিসিওডি, পিসিওএস, তারপরে প্রেশার হাই হয়ে যাচ্ছে, কোলেস্ট্রল হাই হয়ে যাচ্ছে, এই ধরনের বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। টক্সিনের পরিমাণ প্রচণ্ডভাবে বেড়ে যায়। দেখবে কারোর হাতের এইখানে এরকম ডিম্পল ডিম্পল, কারোর থাইতে টক্সিন জমে এরকম ডিম্পল ডিম্পল হয়ে গেছে। তো এগুলো দেখতে ভীষণই বাজে লাগে। চেহারাটা হেলদি থাকলে তাতে কোনো সমস্যা নেই, তাতে তুমি যদি সুস্থ থাকো তাহলে ভীষণই ভালো। কিন্তু একটা বেঢপ আকৃতির চেহারা তো কারোরই কাম্য নয় না। আর এমন চেহারা, এমন weight Loss করো না, weight Loss করে নিজের ওজনটাকে এতটাও কমিয়ে ফেলো না যে সেটা তোমার শরীরটাকে আগামী দিনে গিয়ে ভীষণভাবে অসুস্থ করে দেয়। তোমার স্কিনটা ঝুলে গেল, তোমার স্কিনে রিঙ্কেলের প্রবলেম চলে এলো, তোমার হেয়ারটা খারাপ হয়ে গেল। তো নিজেকে কোথায় থামতে হবে এটা সবার আগে কিন্তু জানাটা ভীষণ দরকার, যে আমাকে কোথায় থামতে হবে। সেইভাবেই নিজের ওয়েটটাকে আস্তে আস্তে ধীরে ধীরে কমাবার চেষ্টা করবে। আর বাইরের কোনো সাপ্লিমেন্ট খেয়ে ওজন কমানোর কোনো প্রয়োজন নেই। সিম্পল ঘরোয়া খাবার দাবার, ঘরোয়া ডায়েট করেই কিন্তু তোমরা খুব সুন্দর অনায়াসে নিজের ওজনটাকে কমাতে পারো। এবং কিছু সামান্য এক্সারসাইজটা মাস্ট। আমরা যত এক্সারসাইজ করব তত আমাদের শরীর থেকে ব্যাড টক্সিনগুলো ঘামের মাধ্যমে বেরিয়ে যাবে। আর একটা প্রত্যেক দিন যদি তুমি এক্সারসাইজ করো, তোমার শরীরটাও আগামী দিনে গিয়ে খুব সুন্দর থাকে, সুস্থ থাকে। আমরা সবাই সুস্থ থাকতে চাই, ভালো থাকতে চাই। তো কারুর কথায় কান একদম দেবে না। আর যে জামা কাপড়, যে সাজ পোশাক তুমি চুজ করছো, সেটা সবার আগে একটু ভালো করে ভাবনা চিন্তা করে একটু চুজ করার চেষ্টা করবে। এমন কোনো পোশাক আশাক, এমন কোনো সাজগোজ করে ফেলে তুমি বাইরে কারোর সামনে যেও না, যেটাতে তুমি পরবর্তীকালে হাসির খোরাক হয়ে দাঁড়াও। তো এই জিনিসগুলোকে একটু মাথায় রাখার চেষ্টা করবে। ওজনটা কমাও, কিন্তু অবশ্যই খুব হেলদিভাবে ওজনটাকে কিন্তু কমাতে হবে। তাড়াহুড়ো একদম করবে না। আর ওজন কমানোর ক্ষেত্রে কয়েকটা জিনিস ভীষণই মাস্ট, সেটা হচ্ছে রাতের ঘুম, স্ট্রেস লেভেলটাকে অবশ্যই কমাতে হবে। বাইরের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড আর ডাব্বা ভর্তি ফুড, বিশেষ করে এখন গরমের time cold drinks, ice cream, এগুলোকে একটু কম করতে হবে। আমি একেবারেই বলছি না খেও না, আমিও খাই, কিন্তু সেটা নিজের লিমিট বুঝে খেও। কোথায়, আবারও বলছি, কোথায় গিয়ে নিজেকে থামাতে হবে, নিজেকে থামতে হবে, সেটা সবার আগে জেনে নেওয়াটা ভীষণ দরকার। নিজেকে সবার আগে থামতে শেখাতে হবে যে এতটাই আমি এগিয়েছি, এবার আমার থেমে যাওয়া দরকার। তো এটাকে সবসময় মাথায় রাখবে, মাথায় রেখে যে কোনো কাজ করবে, এগিয়ে যাবে। আগামী দিনে তুমি খুব সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং ভালো থাকবে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের মতামত। আর যদি নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাহলে সবাই খুব ভালো থেকো, এই গরমে সুস্থ থেকো এবং সুন্দর থেকো। টাটা।